দেখো মেবেলিন নিউ ইয়র্ক মাত্র তিরিশ টাকা দাম। অনেক ভালো লাগে তোমাদের ভাইকে। Hello everyone, good morning, welcome back to my channel. তো আমরা এখন রেডি হয়ে গেছি আর এখন বাজে সকাল নটা। কটার মধ্যে আমাদের গাড়ি ছাড়া দেবে। আমরা যাবো আজকে নেপাল। তো তোমরা আমার ভিডিও ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।
আজ আজ
যারা যারা আমার আর আমার আর ভাবির ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আমার ভাবি কি বলছে এবার শুনুন।
তো আজকে আমাদের দার্জিলিং ট্যুর কমপ্লিট হয়ে গেল। আজকে আজকে আমরা দার্জিলিং থেকে বেরিয়ে যাব। এবার আমরা যাব নেপাল। তো নেপাল গিয়ে আমি ওখানে তোমাদেরকে সমস্ত দেখাবো যে আমরা নেপালে কি করছি না করছি, সমস্ত দেখাবো।
দেখাবো, একটা অন্য দেশ যাচ্ছি, একটু আলাদাই ফিলিংস আসছে, তো ভীষণ ভালো লাগছে।
আমার আমার আপি একটা কানের পরেছে আর একটা পরতে দেরি হচ্ছে, ওই জন্য আর একটা পরে নিল ভিডিও দেখে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আজকের মতো এইটুকুই, বাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আশা করে আপনাদেরকে আজকে বলছি, আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন অবশ্যই অবশ্যই। তার জন্য এইখানে আমি বসে পড়েছি আপনাদের চ্যানেল খুলতে। তো আমরা এখন দার্জিলিংয়ে আছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
দেখাও বলো, দেখাও বলো।
সানরাইজ হয়েছে সেটা দেখাও।
চলুন দেখা যাক দার্জিলিং তা। আপনাদের আমি দার্জিলিং অনেক জায়গায় ঘুরেছিলাম, কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারিনি, I am sorry. তোর ভিউটা আজকে দেখাচ্ছি, আলাদা ভিউ একদম। তো দেখুন ভিউটা, এইটা ওর ভিউ, পাহাড়, কুয়াশা। আপিদের রুম, তাহলে আপিদেরকে দেখা যাক। আপি কি করছো? এইটা আমার আপি, এইটা আমার আপি, আর এটা আমার ছোটা। পুরোপুরি আপনাদের ভিউটা আর সব পরিবারের সাথে দেখালাম। তো আর একটা ভিউ দেখে নিন পুরোপুরি।
আমার ভাবি এখন সাজছে। তো আপনারা প্রতিদিন ভাবছেন আমি ভাবি কেন বলি, কারণ আমার বদ্দার বিয়ে হয়ে গেছে, ওই জন্য আমার ভাবি হয়। আর ওটা ভাবির বোন, নামটা বলছি রেয়া, আর ভাবির নাম কেয়া। আর আপিনকে সবাই হেনা বলেও ডাকে। তো এখন ভাবি চুল স্ট্রেট করছে। তো আজকে আর একবার আপনাদের আমার ভাবির উপলক্ষে ভিউটা দেখাচ্ছি।
আমি বলতে পারছি তুমি বলো, অন্য কাউকে বলো, আমি আর নেই। ওকে দিয়ে বলা না, কথাটা শুনবো কি যে তাহলে রাত্রে ছেড়ে দেবে, তাহলে তো এইরকম সময় ঘর চলে যাবো, তাহলে
আবু আবু,
না না অন্য কোথাও।
তো পুরো ভিউটা দেখুন। ভাবি ভিডিও করতে বললে করছি। হ্যাঁ ওইখানেও তো দেখাচ্ছে, ওই দেখুন কত উঁচু পাহাড়,
পাহাড়ের উপর বাড়ি।
পাহাড়ের ওপর দশ দশটা বাড়ি আছে। তো আমরা পাহাড়ের ওপরেই বাড়িটা আছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আজকে কি বার? আজকে তো বৃহস্পতিবার, কালকে বুধবার ছিল, তো কালকে যেতে পারতি তো।
তো গাইস দেখো এখানে এদের র্যালি বেরিয়েছে কিসের তা জানি না আমরা। ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে, তবে এটা দেখতে পাচ্ছি। Hello guys, good morning and welcome back to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে হলো আমাদের দার্জিলিং এর শেষ দিন। তো দেখো এই আমাদের ভিউটা আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি যে এখানে আমরা আছি, এই হোটেলটার মধ্যে আমরা আছি। তো আজকে আমরা এখানে চেক আউট করে নেবো, এরপরে যাবো আমরা নেপাল। তো তোমার সাথে আমি পুরো আমার ভিডিওটা শেয়ার করবো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজ পর্যন্ত কন্টিনিউ করবো আমি ভিডিওটা। এই যে চঞ্চল ভাই রেডি হয়ে গেছে। তো শার্টটা অনেক ভালো লাগে চঞ্চল ভাইকে। চন্দন ওই চন্দন। সো গাইস গাইস এতটা ভালো লাগছে কি বলবো। আমরা ফাইনালি নেপালের বর্ডারের কাছে চলে এসেছি। এবার আমরা নেপাল যাবো।
ব্রেক মেরে মেরে যাচ্ছে, কেমন ঢাল নাকি নামছি বলে। আমরা নেপাল যাচ্ছি। তো গাইস এখানে আমরা এসেছি নেপালে। পেছনে পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাপরে কি ঝামেলা রে বাবা, আমাকে না ভয় লেগেছে, বলছে তুমি সাইডে এসো। আমাকে না ভয় লেগেছে, বলছে তুমি সাইডে এসো। বলছি কি রে বাবা আমাকে না সাইডে করছে। মা আর বলো রে, পুলিশটা আমাকে ডেকে নিয়ে এসে বলছে সাইডে এসো। আমি বলছি কি রে বাবা আমাকে কেন সাইডে করছে, সেই হংকং সিনেমাটার মতো হয়ে যাবে, আমাকে জেলে ভরে দেবে। আমি বিশাল ভয় পেয়ে গেছি। আমি আমি আসিনি, আমি বলছি এসো তুমি শোনো, তুমি শোনো। কত জায়গায় পাস করাতে হবে গো আল্লাহ গো, কত জায়গায় পাস করাবো।
তুমি চলো, তুমি চলো, সবাইকে আসতে হবে।
হ্যাঁ ও তাহলে ঠিক আছে, সবার আসার দরকার নেই, সবার আসার দরকার নেই, একজন হলেই হবে।
আবার বেশি দিচ্ছে না তো? ছশো ছশো দিচ্ছে না? তিনশো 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 তিনশো। দাঁড়া এখানে এন্ট্রি হোক, আসো। এই ভিডিওগুলো কর না।
করছি তো, এলে আমার আধার কার্ডটা মাকে দেয়। তোমার আমার আধার কার্ডটা
এ এখন রাখো, আবার যদি দরকার পড়ে।
হ্যাঁ ঠিক আছে,
আগে ঢুকে পড়ো তারপরে তার কথা।
Police check point. Bag ডাল এদিকে, ব্যাগ ডাললে আমার বড্ড অসুবিধা হচ্ছে।
সব বাসবে এখানে, আমি আমাদের বাসটা ওখানে।
চলো চলো।
ওকে তুলে নিয়ে আসা
Nepal, welcome to Nepal.
Welcome to Nepal.
তোমার সাথে তোমাকে দেবো, এই এই সাইড এসো। হ্যাঁ হ্যাঁ লাও লাও, যাও যাও।
গাইস আমরা বেরিয়ে গেলাম এবারে ঘুরতে নেপাল। নেপালে এসে আমরা গাড়ি করে এখন ঘুরতে যাচ্ছি। সবাই মিলে বসে পড়েছি একটা গাড়ির মধ্যে। ওয়াও, দেখো মেবেলিন নিউ ইয়র্ক মাত্র তিরিশ টাকা দাম।
এখানে সেটেল হয়ে
বলছি এগুলো অরিজিনালি তো?
এগুলো অরিজিনালি তো, হ্যাঁ এই তো ল্যাকমি লেখা আছে, অরিজিনাল কেন হবে না?
আরে এইটা মারে দেখেন না, এইটা মারে তাহলে বুঝবেন আপনি।
আরে অরিজিনালি ইয়াস, সাই মামা, সাই মামা তাই বলছিল। হ্যাঁ নেবো নেবো দাঁড়াও।
এই লিপস্টিক
গেল দেখো চলো ওখানটা করে চট করে দেবো।
গাইস আমাদের নেপাল ঘোরা প্রায় কমপ্লিট। তো বেশিক্ষণের পাস পাইনি, মাত্র এক ঘন্টার জন্য আমরা আসতে পেরেছি এখানে। আর অনেক শপিং করেছি, যে কারণে আমার ভিডিওটা করা হয়নি, তাড়াতাড়ির মধ্যে করে নিয়েছি। আর এখন তো আমাদের প্রায় কমপ্লিট, আমরা এবার চলে যাচ্ছি, আবার বর্ডার ক্রস করে নেব। আয় দেখো কেমন কুয়াশা গাইস,
দেখো কত কুয়াশা পড়ছে। গাড়ি এসে এদিকে তাকাও তুমি, এরকম আমার ভাই কুয়াশার মধ্যে মনে হচ্ছে আমরা কাশ্মীর এসেছি গাইস।
এখন একটা বাজে, কিন্তু রোদের কোনো দেখা নেই,
কোনো দেখাই নেই, মনে হচ্ছে বৈকাল চারটে বাজছে। আর এখানে গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর। নেপালটা এত সুন্দর, জাস্ট
নেপাল পেরিয়ে গেছি আমরা, আর নেপাল নয়।
বন্ধুরা আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করে দিও। আজকের জন্য আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।